ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমাদের যে কিতাবুল ফিতানের হাদিসের সৃষ্টি চলছে, তারই আজকের দুটি হাদীস উপস্থাপন আপনাদের জন্য ইনশাআল্লাহ। আজকে যে দুটি হাদীস উপস্থাপন হবে সে দুটি হলো ছত্রিশ ও সাঁইত্রিশ নম্বর হাদীস। তো আপনাদের জন্য হাদীস দুটি।
আবদুল্লাহ ইবনে আব্বাস রাজিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, বনি ইসরাইলদের মধ্যে এমন কোনো বিষয় ছিল না যা তোমাদের মধ্যে সংঘটিত হবে না। আবুল আলিয়া রাহিমাহুল্লাহ বর্ণিত, তিনি বলেন, যখন তাস্তুর নামক এলাকা বিজয় হয় তখন আমরা হরমুজের স্টোর রুমে একটি জিনিস পেলাম। দেখলাম খাটিয়ার ওপর রাখা একটি লাশের মাথার পার্শ্বে লিখিত কিছু একটা রেখে দেওয়া আছে। ধারণা করা হলো এটা দানিয়াল আলাইহিসসালামের লাশ। অতঃপর আমরা সেটাকে আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু আনহুর কাছে পাঠিয়ে দিলাম। আবুল আলিয়া বলেন, আরবদের থেকে আমি সেটাকে সর্বপ্রথম পাঠ করি। পরবর্তীতে লিখিত কাগজগুলোকে কাবের নিকট পাঠানো হলো আরবি ভাষায় অনুবাদ করতে। ফলে দেখা গেল দানিয়াল আলাইহিসসালামের সাথে থাকা কাগজের মধ্যে যাবতীয় সব ফিতনার বর্ণনা স্পষ্টভাবে রয়েছে।